একজন মুসলমান হিসেবে আমাদের প্রত্যেকের উচিত হাদীস সম্পর্কে জ্ঞান রাখা। আর এ কারণে আমাদের উচিত ছোট ছোট হাদিসের বাণীগুলো মুখস্থ করে রাখা এবং সেগুলোকে চর্চা করা। যেমন, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তারাই সৃষ্টি শ্রেষ্ঠ। অহংকার হচ্ছে সত্যকে উপেক্ষা করা এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা। সহিহ মুসলিম। পাপ থেকে একমাত্র তারাই বাঁচতে পারে যারা মুখে নয়, অন্তর থেকে আল্লাহ তাআলার শাস্তিকে ভয় করে। আমি কেবল আমার রবকে ডাকি এবং তার সাথে কাউকে শরিক করি না। কিয়ামতের দিন যে জিনিসটা মুমিনের পাল্লায় সবচেয়ে ভারী হবে তা হলো উত্তম চরিত্র। নিজেকে কঠিন জীবনে অভ্যস্ত করো, কারণ বিলাসিতা চিরস্থায়ী হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর নিকট সুস্থতা ও নিরাপত্তা কামনা করো, কেননা ঈমানের পর কাউকে সুস্থতা ও নিরাপত্তার চেয়ে উত্তম কিছু দান করা হয়নি। যৌবনের চেহারাটা মানুষ পছন্দ করে, আর যৌবনকালের ইবাদত স্বয়ং আল্লাহ তাআলা পছন্দ করেন। বুদ্ধিমান লোক নিজে নত হয়ে বড় হয়, আর নির্বোধ লোক নিজেকে বড় বলে অপদস্থ হয়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। বাহিরের শত্রু আমার কি ক্ষতি করবে যখন আমার সবচেয়ে বড় শত্রু আমার নফস। বিপদ কেটে গেলে মানুষ উৎফুল্ল ও অহংকারী হয়ে যায়। যারা সবসময় ইস্তেগফার ক্ষমা প্রার্থনা করে তাদের সাথে উঠা বসা করো, কেননা তাদের হৃদয় সবচেয়ে কোমল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। আলহামদুলিল্লাহ, মুসলমান ঘরে জন্মানোর জন্য। তোমাদের মধ্যে সেই উত্তম যে তার পরিবারের কাছে উত্তম। যে জ্ঞান অর্জনের খোঁজে বের হয় সে আল্লাহর পথে বের হয়। তিরমিজি।